আজকে সকালে বাজারে গিয়া খুব ভালো মাছ পাইছি। এগুলো সব পাড়ের জলে মাছ। এটা অনেক বড় কাতলা একটা। আর এখানে এই মাছটাকে আমাদের এদিকে বাইং মাছ বলে, এই মাছটা। আর এখানে অনেক ছোট মাছও আছে। দেখেন। এই যে মা মাছটা কাটতেছে।
খুব ভালো মাছ এগুলি। পেঁয়াজ রসুন কাটিয়া সুন্দর করে বানাইলে, ধনিয়া পাতা, পেঁয়াজ, এগুলা রসুন দিয়া পাতুরি, শুকনা পাতুরি বানাবো। ওই যে ছোটো মাছগুলা, এগুলাতে একটু লবণ দিতে লাগে। লবণ দিয়া আমি ঘর থাকি লবণ দিয়া নিয়ে আইছি, মিক্সড করিয়া লবণটা তারপরে ধুইবেন।
লবণ দিলে কি হয়?
লবণ দিলে কোনো ময়লা টয়লা, মাছের যাগুলা ময়লা টয়লা আছে সবগুলা যায় গিয়া, পরিষ্কার হয়ে যায় গিয়া মাছটা একদম। লবণ দিয়া ওইরকম মাখাইতে লাগে, তারপরে ধুইয়া নিতে লাগে।
ওই মাছটা একটু দেখো।
ওই যে মাছগুলা কাটিয়ে আনছি, এখন ধুমু মাছগুলা। ওই যে মাছ গুলা ধুমু এখন। মাছটা ধুইয়া নিয়ে আইছি পরিষ্কার করিয়া, এখন পাতুরি বানামু। এখন পরিমাণ মতো হলুদ দিলাম, মরিচ দিলাম, জিরা, ধনিয়া দিলাম, পেঁয়াজ দিমু। এখন পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন দিলাম, লবণ দিলাম, লবণ দিয়া তো তেল দিলাম, কাঁচা তেল দিয়া এটা এরকম মাখতে হয়। কড়াইটা গরম হয়ে গেছে, এখন মাছগুলা সব কড়াইতে দিয়া দিব। লাড়াচাড়া দিতে হয়, আস্তে আস্তে খুন্তি দিয়া এইরকম পাল্টে দিব। আস্তে আস্তে না দিলে সব মাছ ভাঙি দিব, একদম বড় বড়। টানলে পরে নামাইয়া দিব। তো নামানি টাইমে একটু ধনিয়া পাতা দিয়া এটা নামাইয়া লইম।